আচ্ছা, মরিচঝাঁপির যে ইতিহাসটা ছিল, যে যুদ্ধটা ঘটেছিল, ওটা কি কারণে ঘটেছিল আপনি কি যদি বলতে পারতেন?
ওটা bangladesh এর থেকে উদ্বাস্তুরা এসে ওই জায়গাটা দখল করে নিল।
আচ্ছা, bangladesh থেকে এসে মরিচঝাঁপির ওই জঙ্গলের ভিতরে তারা ওখানে বসবাস করতো।
হ্যাঁ, ওখানে বসবাস করতে আরম্ভ করে।
আচ্ছা
ওরা পুরো ফরেস্টটাকে কেটে দেয়, morijapi ফরেস্টটাকে কেটে দিয়ে নারকেল গাছ, বিভিন্ন জিনিস, এগুলো নারকেল গাছ ডিপ জল বসায়, ওরা ওখানে ঘর বাড়িও করে। তারপরে যখন দেখলো যে এরা ওটা যদি অধিক অতিক্রম করে নেয় তাহলে আমার Sundarban আরো কিছুটা নষ্ট হবে, তখন ভারত সরকার ওদেরকে পুনর্বসতি দেওয়ার জন্য ওদের প্রস্তাব দেয়।
আচ্ছা,
ওরা সেই প্রস্তাবে রাজি হয়নি, যার ফলে ওদেরকে
কি প্রস্তাব দিয়েছিল ওনাদেরকে?
ওদেরকে পুনর্বাসন দিতে চাইলো। তখন ওরা যেতে চাইলো না, ওই জায়গাটাই ওরা চয়েস করে বসে গেল। তখন ভারত সরকার কি করলো, ফোর্স নামিয়ে ওদেরকে চারিদিক থেকে ঘিরে ফেললো। ওরা যুদ্ধ করলো, কিন্তু যখন ওদের খাওয়া জল এবং খাবারের সবকিছু পথ যখন অবরোধ করে দিল, তখন ওরা আত্মসমর্পণ করলো। করার পরে ওদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ভারত সরকার ওদেরকে পুনর্বসতি দিল, যেমন আন্দামান, তারপরে আরো বিভিন্ন জায়গায় দিয়েছে। তো সেই সময় চলাকালীন দুটো মেয়েকে ওরা ফেলে যায়। তার মধ্যে একজন হচ্ছে নয়ন, আরেকজন তার আরেকজন শান্তি।
আচ্ছা, একজনের নাম কি ছিল? একজনের নাম নয়ন, একজনের নাম শান্তি।
শান্তি শান্তি একটু একটু কম অ্যাবনর্মাল, তাকে বিয়ে দিয়েছিল বাজারের কমিটির লোকেরা, একটা গরিব লোকের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিল, সে ঘর সংসার করতে পারছে।
আচ্ছা
আরেকজনকে কেউ নেই, ও এখন ওই বিভিন্ন লোকের ইয়ে করতো, ব্যাগপত্র বয়ে দিয়ে টাকা পয়সা নিত, বাজারের কোনো একটা ঘরে থাকতো, এখনো অসুস্থ, কিন্তু ওর মাথার চুলটা এত বেশি কেউ ওকে এগিয়ে আসে না। আমি ওকে এই চুলটা কেটে দিয়েছি, অনেক বড়, তা প্রায় সাত আটশো ওজন হবে। আমি video টা পুরোটা আমি দেখাচ্ছি, অনেকে আমাকে বলেছে গড ব্লেস you. তো আমি এই ধরনের অনেক মানুষের মানে কি বলবো, যতটা পারি আমি উপকার করার চেষ্টা করি। আমার তার বিনিময়ে আমি কিছু চাইনি। আমার ইতিহাস বলতে গেলে তো একটা বই লেখা হয়ে যাবে, আমি তো অলরেডি ডায়েরি লিখছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই এই চুলটা, এই পুরো চুলটা যখন আমি কেটেছি, মেয়েটা দেখো কত, এই মেয়েটাকে কেউ নেই, ও খুব অসুস্থ।